বলল, আমরা আওয়ামী লীগের পক্ষে না, আমরা হইলাম স্বতন্ত্র। আমার মার্কা ঈগল পাখি, আমার মার্কা ট্রাক, আমরা আওয়ামী লীগের না। অথচ সবগুলো আওয়ামী লীগের দালাল, সবগুলো ছিল শেখ হাসিনার দালাল। কারণ বাংলাদেশের মানুষকে যেমনি ভাবে তারা বারবার ধোকা দিয়ে বাংলাদেশের মানুষকে ধাঁধায় ফেলে ক্ষমতাকে কুক্ষিগত করেছে, সেই একইভাবে 24-এর নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী দাঁড় করিয়ে দিয়ে সে বাংলাদেশের মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে। আমাদের দলের অনেক নেতাকর্মীও বিভিন্নভাবে নির্বাচনের সাথে যুক্ত হয়ে গেছে। কেন? ওই যে ধোকায় পড়ে গেছে, ভাবছে আওয়ামী লীগকে ফেল করাই দিতে হবে, নৌকা মার্কারে ফেল করাই দিতে হবে, কাজে আসেন আমরা আম গাছ মার্কায় ভোট দেই, জাম গাছ মার্কায় ভোট দেই, ট্রাক মার্কায় ভোট দেই, ঈগল মার্কায় ভোট দেই। আসলে তারা আরো বড় দালালকে ভোট দিচ্ছিল। বাংলাদেশের মানুষ, ওই যে আমাদের নেতারা বললেন যে আমরা কথা বলতে পারি নাই, কথা বলতে পারি নাই, কথা এটা আমি মানি না। কথা আমরা ঠিকই বলছি, কিন্তু কথা বললে আমাদেরকে হত্যা করা হয়েছে, গুলি করে খুন করা হয়েছে, তবুও আমরা কথা বলেছি। কথা বললে আমাদেরকে গুম করা হয়েছে, তবুও আমরা কথা বলেছি। কথা বললে আমাদের নামে মামলা দেওয়া হয়েছে, তবুও আমরা কথা বলেছি। কথা বললে আমাদেরকে আয়না ঘরে ভরা হয়েছে, তবুও আমরা কথা বলেছি। কথা বললে আমাদেরকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে, তবুও আমরা কথা বলেছি। কথা বলা বন্ধ করি নাই, কারণ আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সৈনিক। কথা বলা বন্ধ করি নাই, রাজপথ ছেড়ে যাই নাই। আমরা মামলা শিকার হয়েছি আমাদের নেতার নির্দেশে। জনগণ যখন দুর্ভোগে পড়ে তখনই বিএনপি জনগণের পাশে দাঁড়ায়। দ্রব্যমূল্য যখন বৃদ্ধি হয়ে গেল, মানুষের আর বাজার ঘাট থেকে কিনে খাওয়ার মতো অবস্থা ছিল না। আমি বলতেছি 2022 সালের কথা। 2022 সালে আগস্ট মাস থেকে আমরা আমাদের নেতার নির্দেশে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে সারা বাংলাদেশে কর্মসূচি দিলাম। কারণ ওইটা হচ্ছে জনগণের দুর্ভোগ থেকে মুক্ত করার জন্য জনগণকে। এই দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আমরা যখন কর্মসূচি দিলাম, শেখ হাসিনার পুলিশ বাহিনী, সন্ত্রাসী বাহিনী গুলি করে করে সারা বাংলাদেশে 27 জন বিএনপির নেতাকর্মীকে হত্যা করলো, মুন্সিগঞ্জে শাওনকে হত্যা করলো, মুন্সিগঞ্জে শাওনকে পুলিশ যেদিন গুলি করে হত্যা করে, সেই সভার প্রধান বক্তা ছিলাম আমি, এবং আমি সেদিন স্টেজে দাঁড়ানো ছিলাম যখন পুলিশ গুলি করা শুরু করে, গুলি করে শাওনকে হত্যা করে। তবু আমরা পিছপা হই নাই, আমরা রাজপথে ছিলাম। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে দায়িত্ব দিয়েছেন ঢাকা বিভাগের, ঢাকা বিভাগের সাতটা জেলার সাংগঠনিক দায়িত্ব দিয়েছেন। টাঙ্গাইল, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুর, গাজীপুর মহানগর, নারায়ণগঞ্জ মহানগর, এই সকল জেলা এবং মহানগরের সাংগঠনিক দায়িত্ব আমি পালন করি। দায়িত্বে কোনোদিন অবহেলা করি নাই, নেতার সাথে দলের সাথে কোনোদিন বেইমানি করি নাই। দায়িত্ব যতটুকু আছে পরিপূর্ণভাবে পালন করার চেষ্টা করেছি। আমি আপনাদেরকে দৃঢ়ভাবে বলতে পারি, কালিহাতীর যত নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, আমি গ্রেপ্তার হয়েছে, আমি আপনার ম্যাজিস্ট্রেট কোর্ট, জাজ কোর্ট, হাই কোর্ট সমস্ত দায়িত্ব আমি নিয়েছি। আমি উকিল বলেন, মুহুরি বলেন, যা কিছু বলেন, সকল দায়িত্ব আমি নিয়েছি। সবাইকে দেখভাল করেছি। আমি পরিবারের খোঁজ খবর নিয়েছি, পরিবারকে পর্যন্ত দেখভাল করার চেষ্টা করেছি। আমি দায়িত্ব অবহেলা করি নাই। সাংগঠনিক কালিহাতীর সাংগঠনিক কাঠামো দাঁড় করিয়েছি।